বিডিও খণ্ডঘোষ আপনাদের অডিও ভিডিও ফুটেজ দেবেন।
তালির মাধ্যমে স্বাগত জানাচ্ছেন আগত সকল দর্শক এবং শ্রোতা।
উনি এসে উপস্থিত হলেন এই মুহূর্তে। লাইভটা দেখুন আপনারা, রাজ্যপাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে উপস্থিত হচ্ছেন, উপস্থিত হয়েছেন এই মুহূর্তে। বয়স্ক যে মা, সেই মা উপস্থিত হয়েছেন।
আপনারা জানেন পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান আগে একটাই জেলা ছিল, কিন্তু দূরত্বটাকে সংক্ষিপ্ত করবার জন্য দুটো নতুন জেলা করা হয়েছে, একটা পূর্ব বর্ধমান, একটা পশ্চিম বর্ধমান। পূর্ব বর্ধমান জেলায় অনেকগুলো ধর্মীয় স্থান আছে। অট্টহাস সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন আমরা করেছি কেতুগ্রামে। বর্ধমান পৌরসভার অন্দরে সর্বমঙ্গলা মন্দিরে সংস্কার আমরা করেছি। বর্ধমানে একশো আটটা শিব মন্দিরের সংস্কার, এটাও আমরা সাহায্য করেছি। মঙ্গলকোটে যোগাদ্যা শীতল সতীপীঠের উন্নয়ন ও সৌন্দর্যায়ন, পূর্বস্থলীতে গোপীনাথ মন্দিরের উন্নয়ন, এছাড়াও খণ্ডঘোষ ব্লকে ওয়ারি গ্রামে ভারতীয় স্বাধীনতা সংগ্রামী বটুকেশ্বর দত্তের জন্মস্থান সংস্কার, রায়না দু নম্বর ব্লকে সুবলদহে বিপ্লবী রাসবিহারী বসুর জন্মস্থান সংস্কার, এছাড়াও চুপি পাখিরালয়ে উদ্বোধন করা হয়েছে। আজকে আপনারা খুশি হবেন শুনে, আগেই দু হাজার এগারো সালের পর রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহ পাট্টা, এক লক্ষ আশি হাজার কৃষি পাট্টা, সাতচল্লিশ হাজারের বেশি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান জেলাতেও ইতিমধ্যে আঠাশ হাজার আটশো চল্লিশটি জমির পাট্টা, আটশো বত্রিশটি উদ্বাস্তু পাট্টা এবং এক হাজার চারশো তেতাল্লিশটি ফরেস্ট পাট্টা দেওয়া হয়েছে। চব্বিশ হাজার পাট্টা আরো কয়েকদিনের মধ্যে দেব।
আমি আজকে খুশি যে আমার ছাত্রছাত্রী বন্ধুরা যারা ক্লাস নাইনে উঠেছে, আজকে থেকে আমরা শুরু করলাম। বিগত দশটি পর্যায়ে এক কোটি আটত্রিশ লক্ষের বেশি সাইকেল আমরা দিয়েছি ছাত্রছাত্রীদের। আর এবার আজকেও আমরা সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রীকে আগামী কয়েকদিনের মধ্যে যারা ক্লাস নাইনে পড়ে সরকারি স্কুলে সবাই সাইকেল পেয়ে যাবে। বর্ধমান থেকে আমরা শুরু করছি। আজকে প্রায় পাঁচ হাজার ছাত্রছাত্রীকে এখান থেকে সাইকেল প্রদান করা হচ্ছে এবং এখান থেকে প্রায় দেড় লক্ষ পরিবারের কাছে বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আনিশা সায়ক, আমাদের এসপি, আমার সাথে চিফ সেক্রেটারি মনোজ পল, অরূপ সিদ্দিকুল্লাহ, শর্মিষ্ঠা কীর্তি আজাদ, রবিবাবু থেকে শুরু করে আমার সকল এমএলএরা, বিবেক কুমার থেকে শুরু করে আমার সকল অফিসাররা, জেলা পরিষদ সকলে আছে। আজকে যে প্রকল্পগুলো আমরা উদ্বোধন করলাম তার মধ্যে আমি যদি বলতে যাই তাহলে আমার অনেক সময় লেগে যাবে, আমি শর্টে বলবো। আজকে যেগুলো দেড় লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হবে তার মধ্যে বাহাত্তর হাজারের বেশি লক্ষ্মীর ভান্ডার পাবেন, পঞ্চাশ হাজারের বেশি স্বনির্ভর গোষ্ঠী সেলফ হেল্প গ্রুপ পাবেন, ন হাজার আটশো বেশি ছাত্রছাত্রীকে শিক্ষাশ্রী স্কলারশিপ, চার হাজার আটশো বেশি উপভোক্তাকে রূপশ্রী প্রকল্পে আমরা পঁচিশ হাজার টাকা করে দিই, যারা বিয়ে করে আঠেরো বছরের পরে, সেটাও দেওয়া হবে, এবং দু হাজার পাঁচশো বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য। অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে, আপনারা জানেন ভীষণ জল, এবারে বর্ষার কোনো লাগাম ছাড়া, তারপরে ডিভিসির জল, পাঞ্চেতের জল, মাইথনের জল জেলাগুলোকে ভাসিয়ে দিচ্ছে। কালকে গণপতি পুজো, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আর প্রায় মাসখানেকও নেই, একুশ তারিখে সম্ভবত মহালয়া এবং দুর্গাপূজা এসে যাচ্ছে। সবাইকে দুর্গাপূজার অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। অনেক ক্লাব, পুজো কমিটি, পাড়া প্রতিবেশী, বাড়ি, আপনাদের সকলকে আমার অনেক অভিনন্দন। আজকে রাস্তা, অনেক রাস্তা করে দেওয়া হচ্ছে নতুন করে, যেটা উদ্বোধন হয়ে গেল তার নাম আমি আগে বলবো।
Mangalkot, Kalna, Memari one, Memari two, Khandaghosh, Ausgram one, Galsi one, Galsi two, Manteswar, Katwa one, Bhatar ব্লকে অনেকগুলো বড় রাস্তা। এছাড়াও Bhatar, Mangalkot, Guskara, Manteswar, Jamalpur, Khandaghosh, Ausgram one two, Katwa one, Ketugram one two, Memari one two, Purbasthali one two, Galsi one two, Bardhaman one two, Raina one two, Kalna one two block, Bardhaman মিউনিসিপ্যালিটিতে আরও অনেক রাস্তা আজকেই উদ্বোধন হয়ে গেল। এগুলো নতুন। জামালপুর ব্লকে আপনারা জানেন সাজিপুর, হালারা ও পাহাড়পুর গ্রামের কানা দামোদর নদীর ওপর তিনটে কংক্রিটের সেতু নির্মাণ আজকে উদ্বোধন হলো।